গত কয়েকদিনের টানা ভারী বৃষ্টিপাতে বাগেরহাটের শরণখোলা উপজেলার অধিকাংশ ফসলের মাঠ পানির নিচে তলিয়ে রয়েছে। ফলে আমনের ফলন নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন এখানকার চাষিরা। উপজেলার রায়েন্দা ইউনিয়নের কদমতলা, লাকুরতলা, রাজাপুর সহ ধানসাগর ইউনিয়ন ও সাউথখালী ইউনিয়নের অধিকাংশ ফসলের মাঠ পানির নিচে রয়েছে। কৃষকরা বলছেন, ধানের চারা পানির নিচে থাকায় সব চারা পচে যাবে। নতুন করে আবার চারা রোপণ করা ছাড়া তাদের উপায় থাকবে না। শরণখোলা উপজেলা কৃষি কর্মকর্তা দেবব্রত সরকার বলেন, বৃষ্টিপাতে তলিয়ে যাওয়া অধিকাংশ মাঠ পরিদর্শন করা হয়েছে। পানি নামানোর জন্য এলাকার সমস্ত স্লুইচ গেট খুলে দেওয়া হয়েছে। পানি নেমে গেলে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে সে অনুযায়ী বীজ সহায়তা হবে বলে জানায় কৃষি কর্মকর্তা।
চার পাঁচটা কোলা আছে, রাজাপুর, কদমতলা, মধ্য খাদা, এই ধরনের উত্তর কদমতলা, এগুলা পানি বাজিয়ে থাকে। আমাদের বীজপাড়া পানির নিচে।
আমাদের মাঠের বীজ পলাই গেছে, ধান পান হবে কিনা হ্যাঁ জানি না।
মাঠের অবস্থা বেশি রকমের খারাপ, মানে বন্য বদলের একেবারে টোটাল বীজ পাতা একেবারে তলার নিয়ে, বীজের উপরেও এক দ্বারা পানি হয়ে গেছে, বীজ বীজ পাতা পচে যাওয়ারই সম্ভাবনা বেশি।
পানি জমাট হয়ে গেছে, কারণ রোয়া এই কয়েকদিন রোয়া ওড়ার লগ লাগিয়ে আবার এই পানির চাপটা হয়েছে। আর রোয়া পচেও যাইতে পারে, থাকতেও পারে, নাও থাকতে পারে, আর আল্লাহর উপর ভরসা।